তুমি আমার জীবন ছিলে, ছিলে আমার নিঃশ্বাস। এতবার তোমায় ভালোবাসি বলেছি, তাও করনি তুমি বিশ্বাস। বুকে হাত রেখে তুমি থাকবে বলেছিলে আমার সাথে, এখন তুমি কাছে নেই, দিয়েছ বিয়ের চিঠি হাতে। যদি তুমি আমায় ভালোবাসতে, যেতে না কোনোদিনও ছেড়ে, সব দিন আমায় আগলে রাখতে, আমায় রাখতে প্রেমের ঘরে। তোমাকে অন্যের সাথে দেখে দেখে ভেঙে গেছে আমার হৃদয়, ভালো হয়েছে ছেড়ে গেছো, এখন প্রেম নিয়েছে নতুন আশ্রয়। শিউলি ফুলের মতো ফুটছ তুমি রাতে, সব কিছু ভুলে গিয়ে হাতটি রাখো আমার হাতে। মনের শান্তি তোমার কাছে, তাও তুমি আছো দূরে, এত কষ্ট হচ্ছে আমার, তাও আসছো না তুমি ফিরে। মন চাই কথা বলতে, কিন্তু তুমি ধরছো না ফোন। কেন তুমি খেলা করছো নিয়ে আমার মন? লিখেছি তোর জন্য কবিতা, মনে এঁকেছি তোর ছবিটা, তোর জন্য বদলে গেছে কষ্ট ভরা জীবনটা। ঝগড়া করলে নাকি ভালোবাসা বাড়ে বেশ, কিন্তু ঝগড়ার কারণেই হলো আমাদের সম্পর্ক শেষ। প্রজাপতির মতো ডানা মেলব আমি বাতাসে, তুমি আমি দুজন মিলে তারা গুনব আকাশে। দুঃখ আছে জানি, তবুও সুখ আছে, দুঃখ সুখের মাঝেই জীবন, সে কথা মন বোঝে। আগুন হয়ে পুড়িয়ে দেব আমি তোমার অহংকার, এবার আমি তোমার জীবনটা করব ছারখার। ভালোবাসতে জানতাম না, শিখিয়েছ তুমি আমায়, আর জীবনে কখনো ছাড়তে পারবো না তোমায়। তুমি ছাড়া জীবনটা লাগছে ভীষণ ফাঁকা, ভালোবেসেও এই জীবনে থাকছি আমি একা। মুছে ফেলবো স্মৃতি, গড়ব নতুন স্বপ্ন, তুমি নেই তো কি হয়েছে, করব একাই পূর্ণ। পাতায় পাতায় লিখেছি আমাদের ভালোবাসার গল্প, মেনে নিয়েছি একাকিত্ব, তবে কষ্টও আছে অল্প।